মেসি দেখতে এসে মেসো দেখেছে। শুধু একা তাকে দিলে হবে কি করে? যে মেসির পাশে যে মেসো ঘুরে বেড়াচ্ছিল তার কিছু হবে না?
হায়দ্রাবাদে দেখেছেন, এর আগে বম্বেতে দেখেছেন না কেমন টি20 ওয়ার্ল্ড কাপের পর ভারতবর্ষে যে প্যারেড দেখলেন, আহমেদাবাদে কোল্ড প্লে কনসার্ট দেখলেন। পশ্চিমবঙ্গও পারে, কিন্তু দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার, তারা সব জায়গার মধ্যে সিন্ডিকেট, সব জায়গার মধ্যে কাটমানি, সব জায়গার মধ্যে দুর্নীতি, সব জায়গায় রাজনীতি ঢুকে যায়। রাজনীতির একদিকে স্বজন পোষণ চলে আর রাজনীতির সাথে সাথে দুর্নীতি ঢুকে যায়। নইলে 10 টাকার জলের বোতল কোথায়, কোন স্টেডিয়ামে 200 টাকায় বিক্রি হয়? কোথায় একটা আলুর চিপস 10 টাকার প্যাকেট সেটা 150 টাকায় বিক্রি হয়? পুরোটাই একটা রাজনীতি চলছিল, একটা পুরো সিন্ডিকেট, একটা অর্গানাইজ ক্রাইম চলছিল, দুর্নীতি চলছিল। 10,800 টাকা করে টিকিট বিক্রি করেছে, মানে অফিসিয়াল টিকিট, ব্ল্যাকের টিকিট ছেড়ে দিন, অফিসিয়ালি 10,800 টাকা অর্থাৎ প্রায় 11,000 টাকার টিকিট বিক্রি করে তারা অরূপ বিশ্বাসের মুখ দেখতে গেছিলো। এই সাধারণ মানুষ, আমাদের যে জেন জি, আমাদের যারা মিলেনিয়াল, তারা দিনের পর দিন ধরে এই তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি, তাদের অপশাসনে আজকে ত্রস্ত হয়ে গেছে এবং যার জন্য আজকে সাধারণ মানুষ লাস্টে মানে ক্ষোভে ফেটে পড়েছিল। এবং পশ্চিমবঙ্গবাসী তারা ভীষণ রেসপন্সিবল, তাদের ক্ষোভ, তাদের যে ক্ষোভের যে বাঁধ কোথায় ফাটল ধরতে পারে সেটা দেখতে পেয়েছেন কালকে।
সাধারণ মানুষের সঙ্গে ইন্টারাকশানে তো এদের নেই, যে জন্যে এনারা ছাপ্পা রিগিং করে এনাদের জিততে হয়। কিন্তু এনারা যদি সাধারণ মানুষের সঙ্গে থাকতেন, ক্রীড়াপ্রেমীর মানুষ যারা এসছিল, যারা মেসি ভক্ত এসছিল, যারা ফুটবল ভক্ত এসছিল, তারা যখন এসে দেখতে পেল না, তাদের দুঃখটা এরা বুঝতে পারেনি। স্কেপগোট করে শতদ্রুকে যে ইভেন্ট অর্গানাইজার তাকে, এই তুই ক্যারাম খেলবি না, তুই চলে যা, তুই এখানে ক্লাবে ঢুকবি না, ব্যাপারটা সেরকম ছিল। ওই হাজার হাজার মানুষ টিকিট কেটে এসছে তো ভুলে গেছিলো যে তারা পয়সা দিয়ে এসছে।
কালকে মূল অর্গানাইজার কে ছিল আপনাদের ফ্রেমে কি মনে হচ্ছিল? শতদ্রু ছিল না তার সঙ্গে যে মেনলি মেসির সঙ্গে বগলদাবা করে কে মেসিকে জোর জবস্তি তাকে আলিঙ্গন করে ঘুরছিল কে? অরূপ বিশ্বাস। মেসির সঙ্গে ওই মাঠের মধ্যে যে ভিড়ে যার জন্য কেউ দেখতে পাচ্ছিল না, ছবি তুলছিল কে? মমতা ব্যানার্জির ভাইপো, তার বিভিন্ন আরও ফ্যামিলি মেম্বাররা ছিল, অরূপ বিশ্বাসের ফ্যামিলি মেম্বাররা ছিল। মানুষ পয়সা দিয়ে টিকিট কেটেছে এবং সেই তার পরিবর্তে তারা দেখতে পেল মমতা ব্যানার্জির এক ভাইপোকে, মমতা ব্যানার্জির কোনো ভাইজিকে, এইসব দেখে যাচ্ছে। আর অরূপ বিশ্বাসের কোনো ইয়ে কি আসলে কয়লা দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতির পর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নতুন একটি দুর্নীতি এসছে, যেটার নাম হলো মেসি দুর্নীতি। 10,000 টাকা 20,000 টাকায় টিকিট কেটে তারা গিয়ে শুধুমাত্র অরূপ বিশ্বাসে মানে দেখতে চেয়েছিল মেসি, আর দেখতে পেল অরূপ বিশ্বাস আর তার সাঙ্গপাঙ্গদের। শুভশ্রীকে দেখতে কেউ 10,000 টাকা খরচা করে যায়নি, অরূপ বিশ্বাসকে দেখতেও কেউ যায়নি।
শুধু একা তাকে দিলে হবে কি করে? যে মেসির পাশে যে মেসো ঘুরে বেড়াচ্ছিল তার কিছু হবে না? যে তৃণমূলের নেতা নেত্রীরা তাদের সপরিবারে সবাই সবার ছবি রয়েছে, তাদের কি হবে? তাদের কেউ কিচ্ছু বলবে না। মেসি দেখতে এসে মেসো দেখেছে, এটা ফেরত দেওয়া উচিত। টাকাটা ফেরত দেবে না যে দেখতে এলো। আপনি যদি একটা সিনেমা দেখতে যান, সিনেমা যদি দেখতে না পান, আপনি তো টাকা ফেরত দেবেন না হলের কর্তৃপক্ষ। আপনি কালকে যে লায়নেল মেসিকে দেখতে গেছেন, সে মেসিকে দেখতে পায়নি, সে মেসো এবং তার সাঙ্গপাঙ্গরা এবং তারপরে এক গাদা অচেনা মুখ ঘুরে বেড়াচ্ছে।